হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণ বুঝেই গেছো। তো যাই হোক, আজকে পুরো ব্লগটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমরা আজকে মন্ত্র নেব। দেখতে দেখতে দিন গুনতে গুনতে প্রায় 9 বছর হয়ে গেল বিয়ের, আমাদের মন্ত্র নেওয়া এখনো হলো না। বাবা মা শ্বশুর শাশুড়ির এটা একটা দায়িত্ব বলতে পারো, আর এইটা ইচ্ছে পূরণের দিন। বাবা মা অনেক দিন ধরে, মানে আমার শ্বশুর শাশুড়ি অনেক দিন ধরেই বলছে মন্ত্র নেওয়ার কথা। বাড়ি হওয়ার পর থেকেই, বাড়ি হওয়ার আগেও দু একবার বলেছিল, তবে বাড়ি ঘর নতুন করার পরে আরো জোর দিয়ে সেটা বলতো। তবে আমাদের গায়ে লাগতো না অতটা, কারণ আমাদের কাছে সময় সুযোগ দুটোই হতো না। আজকে অবশেষে সময় সুযোগ এসেছে আর আমরা আজকে মন্ত্র গ্রহণ করব। তাই বাবা মার আজকে ভীষণ আনন্দের দিন। ঘটা করে বাড়িতে মন্ত্র নেওয়া হচ্ছে, গুরুদেব বাড়িতে আসবে, আর বাড়িতে আসার পরে কি কি হয় তোমরা সবকিছু দেখতে পাবে। তো চলো, কারা কারা নিমন্ত্রিত সবই তোমরা দেখতে পাবে। আর সারাদিনের ব্লগটা কোথাও মিস করো না, আশা করছি ভীষণ ভালো লাগবে। বাজে এখন ওই প্রায় সকাল 6:30 7টা নাগাদ হবে। মা অনেক সকালে ঘুম থেকে উঠেছে, উঠে বাকি কাজগুলো সব সেরে নিয়েছে। আমি ওঠার পরে যেটুকু বাকি ছিল সব সমস্ত করে স্নানটা সেরে নিলাম। নিয়ে এখন আমি ওই যে সবজি কাটছি, আর তোমাদের দাদা ভাই বসে বসে গ্যাস সিলিন্ডারের সঙ্গে ওভেনটা সেট করে নিল। এটা একদম নিরামিষ ওভেন। আজকে বাড়িতে পুরো নিরামিষ রান্না বান্না হবে, কারণ গুরুদেব খাবে। আর তোমরা তো সবাই জানো গুরুদেব খেলে নিরামিষই রান্না করতে হয়। আর পুরো একদম ফ্রেশ নিরামিষ বাসনে নিরামিষ গ্যাসে সমস্ত কিছু রান্না হবে। তো বাবা ওদিকে তোমাদের দাদাভাইকে সাহায্য করছিল, আর গুড্ডু এই ভিডিওটা করে দিচ্ছিল। আর আমি ওদিকে সবজি কাটছি, মা এখন ডাল বসাবে, তো তার জন্য সমস্ত কিছু রেডি করছে। আর আমি এদিকে ঘন্টর জন্য পাঁচ মিশালে একটা ঘন্ট হবে, তার জন্য কেটে বেছে পরিষ্কার করছি। কি কি রান্না বান্না হবে পরে আমি শেয়ার করছি তোমাদের সাথে।
এখন তো
ওখানেই খুঁজছি
না, অতগুলো খাওয়া লাগবে না।
হ্যাঁ, বাড়িতে তো থাকে, ওদিক যান না কেন বেড়াতে? হ্যাঁ,
ষষ্ঠীর দিন 5টা লিচু নিছি জানো? আপনি যে কোথায় পাইছেন?
এখানে রাধে
5টা নিছি 20 টাকা, কিন্তু ডাসা ডাসা।
এরকম নিচে এরকম ভালো
না, ভালো ডাসা ডাসা ছিল, এরকমই ডাসা, কিন্তু বড় বড়।
এটা তো কম দামে দিল, এতগুলো লিচু 50 টাকা নিল।
দিবে তোমার ইয়া।
এই যে
100 টাকা কেজি।
এতগুলা লিচু দিতে
হ্যাঁ,
কত?
এখানে এই 250 লিচু আছে,
আর সেদিন নিয়েছিলাম।
হ্যাঁ, 250 টাকা না, 7 বছর ধরে।
তার 250 লিচুর দাম কত? ওই লিচুর রস বেরোচ্ছে কোনটা সেটা দেখো দেখি।
এই যে এটা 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 এখানে কমপক্ষে 100 টাকার বেশি লিচু আছে।
ধন্যবাদ। বল,
হ্যাঁ, তাহলে
আর 100 দিয়ে
ভোগ দিয়ে ভোগে লাগানো হয়ে যাবে, খালি ভোগ পর্যন্ত অপেক্ষা।
কি করছিস ওখানে? হ্যাঁ,
মাটি পোড়া
মাটি খুঁড়ে কি করবি?
ফেলবো।
ওর মধ্যে তোকে স্নান করাবো ওই কাদার মধ্যে ঢুকায়।
আর তুমি তাহলে কেন বাদ যাবে?
হ্যাঁ,
তুমি কেন তাহলে বাদ যাবে?
কেন? আমি তো মাটি খুঁড়ছি না, না ওখানে মাটি খুঁড়ছিস, ওর মধ্যে তোকে জল দিয়ে ওর মধ্যে তোকে মাথার মধ্যে কাদার মধ্যে ঢুকাই দেবো, ঢুকাই ঢুকাই স্নান করাবো তোকে কাদার মধ্যে।
আর পিচকারি দিয়ে তোমার মুখের মতো পার
ভালো জায়গাটা তুই নষ্ট করছিস বসে থেকে নাকি?
কেন? মাই বললো।
তা মাই বললো তো তাই বলে খুঁড়বি?
হ্যাঁ মা, আমি বললাম আমি খুঁড়বো মাটি, মা বললো এই জায়গাটাতে ঘুরতে, আমি খুঁড়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে খোঁড়, তারপর আমি তোকে ওর মধ্যে স্নান করাবো ওই কাদার মধ্যে।
তাহলে তোমাকেও স্নান করতে হবে।
আপনার আবার ওই হ্যাঁ, আমার তো 1300 টাকা দিচ্ছি আমি, বুঝলেন?
আমি এখন আমেরই সিজন,
ওই যে বড় গাছটা কিন্তু পাচ্ছে এখন আমার পাখি পড়ে যাচ্ছে।
এই টাইমে যে কোনো অনুষ্ঠান পূজা পরব করে আম। কি
না নেওয়ার ব্যাপার কি যে হচ্ছে না
তেল পুরো পড়ে যাচ্ছে।
আমি তো তার কাছে পয়সা দিয়ে নিয়েছি, আমটা দেখাই না, তা আম হয়ে যাচ্ছে, ওগুলো না। এখন কতগুলো আছে?
হ্যাঁ,
বড় গাছ
গাছই হয় না, এখানে বাড়ি করার সময় বড় গাছ ছিল, তারে দিয়ে আর গাছ এইবারই গাছ
কি করছেন?
কি আম?
Hello madam,
সাদা সুতা নাই।
ওই ওখানে আছে।
হ্যালো,
এইবার যে আমার আম হচ্ছে, একটা আম
কি করছেন?
এই যে মালা গাছে উঠছে,
ধরে আছে কমপক্ষে 500 গাছ যাবে,
কার মালা?
দাঁড়াও,
এত বড় হয়ে যাচ্ছে খরা। ওগুলো তো আইডিয়া নাই না আমাদের, সব কিছু এখন 1000 টাকার উপরে উঠে না,
ওই থাকটা অন্য ব্লাউজ দিয়ে পরি। না, ওই শাশুড়ি বের করলো তো হয় না, কত নতুন ওটা, এত মোটা সুতা রে।
4000 টাকা ওই বাগানে যেদিন দরদাম হয় দিয়ে 4000 দিবে। এবার একটু আম কম আছে, তার উপরে উঠলো না, কি আম নিবে না। আর 8টার দিক কথাবার্তা হলো, দিয়ে আসি।
আমিও তো দেখতে পাচ্ছি না, ওই জন্য তো
আমারটা তো আমি নিয়ে এলাম,
দিবা একটু ঢুকায়,
কেন কানা?
কথা বলে পয়সা
দেখতে পাই না সুতোর
হ্যাঁ
আমি নিয়ে নিলাম,
পিছনে।
ট্রাই করো, এই যে আমি দেখছি।
দিয়ে 8টা আমি পাঠিয়ে দিলাম, আর ওগুলা নিল না।
হ্যাঁ
আমি দেখতে পাই নাকি?
বৈকালে গেছে আম পাড়তে, আর বলছে জানা ওরা নিয়ে
দে তো আমাকে দে।
আমি ক্যামেরার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি পরিষ্কার।
ওরা অন্ধকার, এই ফর্সা দেয়।
কিছু ফুল দিয়ে মালা গাচ্ছি, আর ওদিকে মা মানে আমার শাশুড়ি মা রান্না করছে। আর তোমরা আমার মাকেও দেখেছো ভিডিওতে, মাকেও দেখতে পেলে একটু আগেই যে মাও কিন্তু চলে এসছে। আর অদিতি আর আমার ভাই একবার এসেছিল, এসে তারপর ওরা স্নান করতে গেছে বাড়িতে। তোমরা তো সবাই জানো আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি খুব একটা বেশি দূর না, তো বাইকে করে চলে এসেছিল। আবার এসে কিছু কাজ ছিল ওগুলো করে টোরে আবার চলে গেল, গিয়ে এখন স্নান টান করে শাড়ি টাড়ি পরে আসবে। আর হ্যাঁ, ওরাও কিন্তু আজকে আমাদের সাথেই মন্ত্র গ্রহণ করবে, তো সেই জন্যই ওরাও শাড়ি টাড়ি ধুতি টুতি পরে আসবে। তো ধুতিটা আমার ভাই এখানে এসে পরবে আর শাড়িটা অদিতি ওখান থেকে পরে আসবে। আর আমি স্নান সেরে নিয়েছি, কিন্তু এখনো ড্রেসটা চেঞ্জ করিনি, যেহেতু ঘরে অনেক কাজকর্ম টুকিটাকি করতে হচ্ছে। মার সঙ্গে সবজি টবজি কেটে বেছে দিলাম, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম। আর আমার মা এসে গেছে। আর এদিকে আমার ছোটদি ভাই মানে আমার ননদ, ছোট ননদও চলে এসেছে। তো ছোটদিও অনেক কাজকর্ম করছে, মানে সবাই মিলে ধরে কাজকর্ম করছি, তাই বেশি খুব একটা চাপ কারোরই হচ্ছে না।
এখন ঝুড়ি মালা পরা হচ্ছে মন্ত্র নেওয়ার জন্য। কি কাটবো এটা? আরে ঝুড়ি পরে পরে
কে দেখবে ভিতরে আছে না নাই?
তুই কি করবো বলবো না?
তো বুঝালাম।
ঝুড়ি পরে খুলে পরে খুলে দেবে, এমনি এক ভাঁজ করে পরে নাও।
গলার সঙ্গে বাঁধে দাও, রাখা দাও।
আর আমরা কি করে পড়বো? তোমরা তো তাও পড়লা,
এই শাড়ির ভিতরেই পরে নেবো,
পরে খুলে ফেলবা।
পরে খুলে ফেলবো।
তাহলে এইভাবে পরা দিচ্ছি আপাতত। কিরে কাটবো, কিরে কাটবো?
থাক, আমি ভিডিও করবো না, ভালো।
ওই যে ব্লেডটা রাখলাম তবে কোথায় যেন, ওই যে ইয়ের উপরে,
ওই ব্লেড কই, ব্লেড
হ্যাঁ, এখানে এক কাজ করো, হ্যাঁ, ওই মাথায় একটা ছুরি বাঁধো,
তোমার শোকেসের উপরে,
আমি একটা বাদ দিচ্ছি।
তোমার শোকেসের উপরে দেখো একটা ব্লেড আছে, রাখলাম আমি কেবলই।
কাটলে চর্বি বেরোবে, চর্বি।
না আজকে যদি কাটে তাহলে আমার বংশ এখানে
নিবংশ করে দিবে।
আজকে তোমাকে আমি কাটি। কোথা পড়ে ঝুড়িটা?
ছুরিটা।
এটা নিয়ে তোমার সঙ্গে লাগাবো, বুদ্ধি হয় না রে। কেমন কিভাবে ঝুড়ি পরা যায়?
হ্যাঁ, দেখি কেমন ভাবে পড়া যায়। আমি দেখছি।
এভাবে কি ঝুড়ি পরা যায়? আগে দিলে ঝুড়িটা আগে পড়লে কি হতো?
ওগুলো আগেই যে পড়ে
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে আমাদের।
আমার এক সপ্তাহ ধরে গেম খেলা হয়নি।
চল ভিতর থেকে ঢুকাবো, ঢুকতে ঢুকতে কথা
বলে বলে
এই এদিক তাকাও।
হ্যাঁ, বলে।
এ তাড়াতাড়ি নাও, চিল্লাচ্ছে।
আরে
এই নাও না, নাও না, ছিঁড়ে ছিঁড়ে।
আরে দুই দুই টান দাও না রে।
চলো চলো চলো। এ মাম্মা, আটো হয়েছে তোমার ওটা। কি লাগছে। ওই ছবি তোলো একটা এবার,
আবার দম কোথায় গেল?
এবার ছবি তোলো না।
তুমি নাও, আমি নিচ্ছি তোমার কাছ থেকে।
টয়লেট করছে ডিউটি দিয়ে।
সামনে সামনে
হুম,
জয় শ্রীরাম।
তুলে দেবো মনে হয়। সবার গুলাই তুলবো।
শুকাই।
কাজের সময় খুঁজে পাওয়া যাবে না।
বাজারের দিকে গেছে, বাবা তো বাজারে গেছে তো।
মা
হাত ধুয়ে নিতে বললো, আবার ধোয়া লাগবে।
হ্যাঁ ধুলাম তো হাত। হ্যাঁ ধুয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো, আগে প্রণাম করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম ছাড়া করো।
এখনো হয়নি তো। হ্যাঁ থামো। হ্যাঁ আরে থামো।
দিদি হও যখন।
মা আর কেউ প্রণামে আছে?
গুরু মন্ত্র নিতে যাচ্ছি, তাদেরকে যে অনুমতি নিতে হবে যে আমি এখন দীক্ষা মন্ত্র নিতে যাচ্ছি, অনুমতি।
মামি কই? মামি দেরি করো।
হাই, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না।
কি লোকরি, বসো, কিচ্ছু হবে না।
আরে হাঁটু গেড়ে বস, হাঁটু গেড়ে বস, দেখ প্রণাম করতে।
হাই, ওইভাবে না।
হাঁটু গেড়ে বস।
হ্যাঁ,
গুড্ডুর কাছ থেকে শেখা দরকার তোমার।
এবার হাত ধো।
না, আমি আর কিছু
ওটা তো সবাই জানে, ওটা তো নতুন করে কিছু বলার নাই তো, ওটা সবার বাড়িতে, এবার নতুন করে বলার কি আছে? সবার বাড়িতেই, সবার বাড়িতে ওটা ডেলি কাজ হ্যাঁ।
আবার একবেলা ভাত না দিলেও কাউ কাউ। কোথায় গেল মা?
বাবু আবার ডাকতে গেল নাকি, দুধের যেখানে যায় উনি সেখানেই পড়ে যায়।
বাবা রে বাবা,
হ্যাঁ,
না।
সত্যি।
থাক না।
চা খাবে মনে হয় কেউ।
তার ওখানে কোথায় গেল?
দুধ আনতে গেছে, যায় দুধ আনতে যায়, আরেকজন আবার আরেকজন আবার ঘুরতে চলে গেছে।
কে আগায় আনতে ওই আছে।
আপনি ডাকতে গেলে গেছে।
তো কি করবো, ওখানে বসে থাকে যে না দুধ আসে নিয়ে যাও, তাড়াতাড়ি আসো, বসে আছো তোমার জন্য আমগুলা পেলাম।
আম কুড়াই নিয়ে, হ্যাঁ আম কুড়াই নিয়েছি।
ফটো তোল, ফটো ফটো তোল। চ্যাংড়া প্যাংড়া পাচ্ছে না।
ধরো ধরো পাপি ধরো।
তার মধ্যে আবার ব্যথা হচ্ছে রে বাবা। মা বাবা করতে করতে ওই জন্য দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
আপনিও ঘুরে বসেন, পায়ের অসুবিধা। ইয়ে দাও, ঠান্ডা দাও রে।
করছি আমি। হ্যাঁ মামি করো, মামি করো, মামি করো।
প্রণাম করলে পয়সা দিতে লাগবে, বুঝলা?
এই দাও পয়সা দাও, আমি প্রণাম করছি, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
না না, ওই জন্যই বৌদি প্রণাম নিচ্ছে না,
হ্যাঁ
ওই জন্যই প্রণাম নিচ্ছে না।
ব্যস্ত মানুষ, ব্যস্ত।
আমরা তাই বলেছি যে বিয়ে বাড়িতে আমরা
কার? ও বদিদি।
সব করে যায়, এখানে একটু দেখতে পেলাম।
বাবা মা সবাইকে প্রণাম করে তুলসী মণ্ডপে প্রণাম করে চলে এলাম এখন ঠাকুর ঘরে। আপাতত আমাদের এখনো ঠাকুর ঘর কিন্তু করা হয়নি। তোমরা তো সবাই জানো আমরা নতুন বাড়িঘর করেছি, তাই সেরকমভাবে এখনো ঠাকুর ঘরটা পরিপূর্ণ হয়ে ওঠেনি। ঠাকুর ঘর ইচ্ছে আছে দোতলার উপরে বানাবো একটা ছোট্ট মতো করে, খুব সুন্দরভাবে ইচ্ছে আছে, জানি না কবে পূরণ হবে, ঠাকুর যবে চাইবে তবেই পূরণ হবে জানি। তো আপাতত এই ঘরে মা ঠাকুর বসিয়ে প্রণাম পুজো অর্চা করে। আর আমরা তো কেউ বাড়িতে থাকি না, তোমরা সবাই জানো। তোমাদের দাদাভাইয়ের সাথে আমি থাকি, আমি গুড্ডু তোমাদের দাদাভাইয়ের সাথে, আর মা আর বাবা বাড়িতে থাকে। মাসের মধ্যে দুবার হয়, দুবার কিংবা একবার বাড়িতে আসি। তো এই যে এখন ঠাকুর মশাই আমাদের গুরুদেব এখন আমাদেরকে মন্ত্র দেবে। গুরুদেবের বাড়ি বালুরঘাটে, তো নাম ঠিকানা আমি সবকিছু পুরোটা জানি না, তোমরা যদি কেউ জানতে চাও আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে পরে কমেন্টে জানিয়ে দেব।
সমস্ত কাজকর্ম সেরে আমরা এখন মন্ত্রগ্রহণে বসে গেছি। আর গুরুদেব আমাদের এখন মন্ত্রগ্রহণ করাচ্ছে, মানে দিচ্ছে এক কথায়। আর মা ওদিকে কি কি রান্নাবান্না করলো সেগুলো তোমাদের সাথে একটু বলে দেই, যেহেতু দেখাতে পারছি না তবুও তোমাদের একটু বলে দিচ্ছি। ওদিকে হয়েছিল রান্নার মধ্যে আলু ভাজা হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, মুগ ডাল হয়েছিল, আর হয়েছিল একটা বারোমিশালি ঘন্ট হয়েছিল, তারপরে হয়েছিল কচুর শাক, তারপরে পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে পটল দিয়ে একটা সবজি হয়েছিল, আর হয়েছিল 5 রকম ভাজা গুরুদেবের জন্য যেটা করতেই হয়, আর হয়েছিল চাটনি আর টক দই, মানে চাটনি দই মিষ্টি এগুলো তো হবেই, তো জানোই তোমরা। তো চলো এগুলোই আজকে আইটেমে ছিল। এখন আমরা মন্ত্রগ্রহণ করছি। মন্ত্রগ্রহণ করার পরে তারপরে আমরা আবার আমার ভাইরা মন্ত্র নেবে, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি।
আচ্ছা, মলয় তো না। তাহলে আসো, একসঙ্গে আসো তোমরা।
মন্ত্রগ্রহণের কাজ শেষ হয়ে গেছে, আমার ভাইদেরও ওদিকে মোটামুটি কমপ্লিট। চলো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই আশীর্বাদ করো, আমরা যেন সবাই ভালো থাকি একসাথে, এইভাবেই যেন হাসি খুশিভাবে চলতে পারি। টাটা।